সেই কোটার আন্দোলনের জন্য আমাদের এতগুলো সন্তানকে জীবন দেওয়া লাগছে। হাসিনা তো সারা জীবন বক্তব্য দিছে যে তার স্বজন হারিয়েছে, কিন্তু সে তো সন্তান হারায় নাই। সন্তান হারানোর ব্যথা সে বোঝে না। তার স্বজন হারানোর জন্য যদি এতগুলো লোককে ফাঁসি দেয়, আমাদের 800, 850, 900 বা 2000 সন্তান মারা গেল, এর বিচার কে করবে? এর বিচারের জন্য আমরা দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতেছি। আমাদের সন্তানদের বিচার হোক, আমাদের সন্তানদের হত্যার বিচার হোক। কিন্তু আমরা বিচার কোথায় পাচ্ছি? পাচ্ছি না আসামি ধরা দেখতে, পাচ্ছি না কোনো কিছু দেখতে। যদি একটা করে খুনের পিছনে যদি দুজন করে লোকও থাকে, তাও তো 2000 লোকের জন্য 4000 লোক ধরা পড়ার কথা, কয়জন ধরা পড়েছে? কিন্তু এ বিষয়ে আমি আশা করব যে সন্তানরা আমার বেঁচে আছে, আন্দোলনে গিয়ে মরেও মরে নাই, তারা সতর্ক থাক, তারা এই বিষয়ে দেখুক, তারা গর্জে উঠুক, তাদের কণ্ঠস্বর আবার উত্থিত হোক, তারা আবার বলুক আমার ভাইদের হত্যার বিচার চাই। এতগুলো সন্তান আমার আহত, এই সন্তানগুলোকে তো মারার জন্যই তারা গুলি করেছিল। আল্লাহর অশেষ মেহেরবানিতে তারা বেঁচে গেছে, কিন্তু আমার সন্তানরা যে বেঁচে গেছে তার কোনো নিশ্চিত আছে? এখনো তো আওয়ামী লীগ সরকার বিভিন্নভাবে বিভিন্ন ইয়ে চালাইতেছে যে না পুনর্বাসিত হওয়ার জন্য। এটা যেন হতে না পারে, আমি সজলের মা হিসেবে নই, প্রত্যেকটা সন্তানের মা হিসেবে প্রত্যেকটা সন্তানের কাছে আমি আবেদন করে গেলাম যে আমার সন্তানদের বিচার হোক, দেশটা সুন্দরভাবে গঠিত হোক। আমাদের ছেলেরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত হয়েছে, সেই বৈষম্য ফার্স্ট লাইনে যে লেখা আছে, এই বৈষম্য যেন না হয়, সবাই এই বিষয়ে সতর্ক থাকুন। আর আরেকটা বিষয় আমি যেটা আবেদন করব, আমি একটা ক্লিনিং ডিপার্টমেন্টে কাজ করে যদি আমি আমার সন্তানকে ইঞ্জিনিয়ার বানানোর স্বপ্ন দেখি, আজকে সজল বেঁচে থাকলে ও ওর মেয়ের জন্য কতটুকু করতো, এই বিষয়টা যেন সবাই মাথায় রাখে। কারণ আমার আর কোনো ছেলে সন্তান নাই, আমাকে ইনকাম করে খাওয়ানোর মতো লোক নাই, কিন্তু ওর মেয়েটা যেন অবহেলিত না হয়, সবার কাছে আমার আকুল আবেদন। ধন্যবাদ সবাইকে।